Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের class 10 ছায়া প্রকাশনী যে ভৌতবিজ্ঞান ও পরিবেশের অর্থাৎ দুয়ারি গাঙ্গুলি মাইতি এর লেখা যে ছায়া পাবলিকেশনের বইটি রয়েছে টেক্সট বুক, সেই টেক্সট বুক থেকে রাসায়নিক গণনা চ্যাপ্টার তোমাদের সেকেন্ড সামেটিভের যেটা হবে তার যে চ্যাপ্টার অনুশীলনে রয়েছে রাসায়নিক গণনা চ্যাপ্টার অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো। দেখো প্রথম কোশ্চেন কী বলেছে, মিথেনের আণবিক ওজন 16, নিচের কোনটি মিথেনের বাষ্প ঘনত্ব? মিথেনে কী দিয়েছে? আণবিক ওজন দেওয়া আছে, বাষ্প ঘনত্ব জানতে দিয়েছে। আমরা কি জানি বাষ্প ঘনত্ব সমান কি? আমরা জানি বাষ্প ঘনত্ব সমান 1/2 ইন্টু আণবিক ভর। আণবিক ভর তো কত? 1/2 গুণ কত? 16, কাটলে কত? 8। তো কত আসলো? বাষ্প ঘনত্ব হলো 8। তো বাষ্প ঘনত্ব কত হলো? মিথেনের বাষ্প ঘনত্ব, মিথেনের বাষ্প ঘনত্ব 8। 2 নম্বর প্রশ্ন কি বলেছে? 2 নম্বর বলেছে 2 মোল এনও এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন NO2 এর আয়তন এসটিপিতে কত? তার সাথে NO2-র সাথে অক্সিজেনের বিক্রিয়ায় 2 মোল এনওর সাথে অক্সিজেনের বিক্রিয়া বলেছে। আমাদের বিক্রিয়া কার? 2 নম্বর কোশ্চেন, কার সাথে? এনওর সাথে O2 এর বিক্রিয়া। এনওর সাথে যদি O2 এর বিক্রিয়া হয় কি উৎপন্ন হবে? না NO2 উৎপন্ন হবে। এটা ব্যালেন্স করতে আমি এটাকে 2 দিয়ে গুণ করতে পারি, এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, কারণ আমাদের প্রথম কাজ কি? রাসায়নিক বিক্রিয়া লেখা। নেক্সট টার্গেট হচ্ছে রাসায়নিক বিক্রিয়াটা ব্যালেন্স করা। তাই ব্যালেন্স করতে আমাকে 2 দিয়ে গুণ করতে হলো, 2 দিয়ে করতে হবে। তারপরে কি আমরা জানি এখানে যে ব্যালেন্স অনুসারে এটা 2 মোল এনওর সাথে 1 মোল O2 এর বিক্রিয়ায় 2 মোল কি উৎপন্ন হয়? NO2 উৎপন্ন হয়। NO2 উৎপন্ন কতটুকু? না 2 মোল। তাই উৎপন্ন NO2 2 মোল হয়েছে। আমরা কি জানি এসটিপিতে 1 মোল গ্যাসের ভর, সরি গ্যাসের আয়তন, আয়তন কত হয়? আয়তন হচ্ছে না 22.4 লিটার এসটিপিতে 1 মোলের। তো এসটিপিতে 2 মোল গ্যাসের আয়তন কত হয়? 22.4 ইন্টু 2, তোমার কত আসলে এটা? 22 দুগুণে 44.8 লিটার। কত হলো? 44.8 লিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। উত্তর হলো অপশন কি? অপশন ডি হচ্ছে উত্তর 2 নম্বর কোশ্চেনের। কত? 44.8 লিটার। নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর কী বলে দেখো, 3 নম্বর কোশ্চেন বলেছে 12 গ্রাম কার্বনের দহনে যে পরিমাণ CO2 উৎপন্ন হয় তার এসটিপিতে আয়তন কত হয়? 12 গ্রাম কার্বনের দহন, তো 12 গ্রাম কার্বনের দহনের রাসায়নিক বিক্রিয়া কী হবে? এখানে রাসায়নিক বিক্রিয়া হবে সি যোগ O2 থেকে উৎপন্ন হবে CO2। এটা তো বিক্রিয়া ব্যালেন্স সমীকরণ, ব্যালেন্স এটা হয়ে আছে। তো এটা কত? 1 মোল সি এর সাথে 1 মোল O2 এর বিক্রিয়ায় 1 মোল কি উৎপন্ন হয়? CO2 উৎপন্ন হয়। তো এখানে দেখো দেখো যেহেতু কার্বনের ওজন গ্রামে দেওয়া আছে, অর্থাৎ ওজন দেওয়া আছে কার্বনের, তো 1 মোল কার্বনের ওজন কত? 12 গ্রাম। আর কি বলেছে না উৎপন্ন CO2-র এসটিপিতে আয়তন, তো 1 মোল CO2-র আয়তন কত হয়? 22.4 লিটার কিসে? এসটিপিতে। ব্র্যাকেটে কি লিখলাম? এসটিপি। তাই এসটিপিতে 1 মোলের আয়তন কত হয়? 22.4 লিটার। তো আমরা এখানে কী পেলাম? 12 গ্রাম কার্বন থেকে CO2 উৎপন্ন কতটুকু? 22.4 লিটার। তো এটা আমাদের উত্তর হবে। অতএব উৎপন্ন CO2 গ্যাসের আয়তন 22.4 লিটার, এটা হচ্ছে অ্যান্সার অপশান ডি। নেক্সট হচ্ছে বিভাগ খ। বিভাগ দেখো, যদি ভিডিও সলিউশন ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে এবং নিজে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাজেস্ট করবে যে যেন ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখে। তারপরে 2 নম্বর, 1 নম্বরের কোশ্চেন কী বলছে? এসটিপিতে কোনটিতে সরি কোশ্চেন বলছে এসটিপিতে কোনটিতে অণুর সংখ্যা সবথেকে কম? 2 গ্রাম হাইড্রোজেন না 2 লিটার হাইড্রোজেন গ্যাসে? এসটিপিতে কোনটিতে সবথেকে কম সংখ্যক অণু বর্তমান হয়? তো 2 গ্রাম হাইড্রোজেন মানে কি হয়? 1 মোল হাইড্রোজেন। কিন্তু 2 লিটার হাইড্রোজেন মানে কি 1 মোল হাইড্রোজেন? না, 22.4 লিটার মানে 1 মোল হাইড্রোজেন। তো আমরা কী পেলাম? 2 গ্রাম H2 মানে সমান আমরা বলতে পারি 1 মোল H2। আর এসটিপিতে 2 লিটার H2 সমান আমরা কত বলবো? 2/22.4 মোল H2। এই দুটোর মধ্যে কোনটিতে অণুর সংখ্যা সর্বাধিক? প্রথমটাতে অণুর সংখ্যা সর্বাধিক, তবে 2 গ্রাম H2-তে অণুর সংখ্যা বেশি। কার সংখ্যা বেশি? অণুর সংখ্যা বেশি। নেক্সট দেখো হচ্ছে দুইয়েরটা। নেক্সট কোশ্চেন 2। দেখো 2 কি বলেছে না 10 to the power 3 mole অ্যামোনিয়ার ভর কত? 10 to the power 3 mole অ্যামোনিয়ার ভর কত? অ্যামোনিয়ার সংকেত কি? 2 নম্বর কোশ্চেনে অ্যামোনিয়ার সংকেত, অ্যামোনিয়া আর সংকেত কত না NH3। তো অ্যামোনিয়ার ভর কত? ভর হচ্ছে 14 যোগ 3 গুণ 1 সমান কত আসছে? 17 গ্রাম পার মোল। অর্থাৎ প্রতি মোল অ্যামোনিয়ার ওজন কত হয়? 17 গ্রাম হয়। তো 1 মোল NH3 এর ভর 17 গ্রাম। নেক্সট বলছে 10 to the -3, 10 to the power -3 mole NH3 এর ভর 17 গুণ 10 to the power -3 gram। তো কত আসলো এখান থেকে? 0.017 গ্রাম। এটা হচ্ছে আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর 3 বলেছে গ্যাসের প্রমাণ ঘনত্ব ও বাষ্পীয় ঘনত্ব বলতে কি বোঝো? গ্যাসের প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্ব কাকে বলে? দেখো, গ্যাসের প্রমাণ ঘনত্ব কাকে বলে? এসটিপিতে 1 লিটার গ্যাসের গ্রামে প্রকাশিত ভরকে গ্যাসটির প্রমাণ ঘনত্ব বলা হয়। যেমন হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব 0.08 0.08 0.089 litre per mole, এই সরি লিটার পার গ্রাম পার লিটার। এটার প্রমাণ ঘনত্ব। বাষ্প ঘনত্ব কাকে বলে? বাষ্প ঘনত্ব একই চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসের ভর সম আয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের যত গুণ সেই সংখ্যাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলে। নেক্সট কোশ্চেন কী আছে দেখো, 4 নম্বর বলছে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 14 হলে 2 মোল গ্যাসের ভর কত হবে? কোনো গ্যাসের কী দেওয়া আছে? বাষ্প ঘনত্ব কত দেওয়া আছে? 14 দেওয়া আছে। তাই বাষ্প ঘনত্ব 14, কত নম্বর কোশ্চেন? 4 নম্বর কোশ্চেন বলেছে বাষ্প ঘনত্ব সমান 14। তো বাষ্প ঘনত্ব 14 হলে আণবিক ভর কত হবে? আণবিক ভর সমান 2 গুণ 14 সমান কত হবে? 28 গ্রাম পার মোল। অর্থাৎ 1 মোল গ্যাসের ভর 28 গ্রাম। তবে কত বলেছে? 2 মোল, 2 মোল গ্যাসের ভর হবে 28 ইন্টু 2 এবং 56 গ্রাম। এটা হচ্ছে অ্যান্সার। তো 2 মোল গ্যাসের ভর কত হলো? 56 গ্রাম। নেক্সট বলেছে স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাও প্রথম কোশ্চেনে কী আছে দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, বাম স্তম্ভ আছে 50 গ্রাম CaCO3 এর পূর্ণ বিয়োজন উৎপন্ন CO2 গ্যাসের পরিমাণ। তো কোশ্চেন দিয়েছে স্তম্ভ মেলানোর 1 নম্বর কোশ্চেনে CaCO3 এর পূর্ণ বিয়োজন। একে পূর্ণ যদি বিয়োজন করতে হয় তাহলে দহন করতে হবে, হিট করতে হবে। হিট করলে উৎপন্ন হবে CaO plus CO2। কী উৎপন্ন হবে? CaO আর CO2। তো 1 মোল CaCO3 এর পূর্ণ বিয়োজনে তৈরি হয় 1 মোল CaO 1 মোল CO2। তো 1 মোল CaCO3 ওজন কত হয়? ওজন হচ্ছে ক্যালসিয়ামের ভর হচ্ছে 40 যোগ কার্বনের ভর 12, অক্সিজেনের ভর 16, আর তিনটে অক্সিজেনের ভর 3 দিয়ে গুণ, কত আসলো? 100 গ্রাম। 1 মোল CaCO3 ওজন হচ্ছে 100 গ্রাম। আর এখান থেকে বলেছে কি যে অন্য বিধ উৎপন্ন CO2 গ্যাসের পরিমাণ। তো CO2 গ্যাসের ওজন কত আসছে? 12 যোগ 16 গুণ 2, তো কত? 32 আর 12 44 গ্রাম। কত আসলো? 32 আর 12 44 গ্রাম। তো এখান থেকে আমরা কী লিখতে পারি না, 100 গ্রাম CaCO3 থেকে CO2 পাওয়া যায় 44 গ্রাম। 1 গ্রাম CO3 থেকে CO2 পাওয়া যায় 44/100 গ্রাম। 50 গ্রাম CO3 থেকে CO2 পাওয়া যায় 44 ইন্টু 50 বাই কত? 100। কাটাই করলে 2, 2 দিয়ে কাটলে 22। উত্তর কত আসলো? 22 গ্রাম। তো এটা আমাদের উত্তর। তো উত্তর কোনটা হলো? এটার সাথে পূর্ণবিয়োজনে কী হবে? 22 গ্রাম। এটা হচ্ছে উত্তর, অর্থাৎ এটা হচ্ছে 1 নম্বর উত্তর পেলাম। 2 নম্বর কী বলেছে না 22.2 লিটার CO2 এর পরিমাণ এসটিপিতে। এসটিপিতে 22.4 লিটার CO2 মানে 1 মোল CO2 আর 1 মোল CO2-র ওজন হচ্ছে 44 গ্রাম। তো এটা হচ্ছে 2। নেক্সট কী আছে? 24 গ্রাম কার্বনের সৃষ্ট দহন, সরি 24 গ্রাম কার্বনের দহনে সৃষ্ট ও CO2 গ্যাসের পরিমাণ। তো CO2 গ্যাসের বিক্রিয়া কী হবে এখানে? 3 নম্বরটা C plus O2 থেকে কত হবে? CO2। তো এটা কত? 1 মোল, এটা হচ্ছে 1 মোল। তো 1 মোল সি মানে কত? 12 গ্রাম সি। তৈরি হবে কতটুকু হবে? এটা তৈরি হবে 44 গ্রাম। তো 12 গ্রাম থেকে কত পাওয়া যায়? 44 গ্রাম। তো 24 গ্রামে কত পাওয়া যাবে? 24 গ্রামে পাওয়া যাবে 44 ইন্টু 2 সমান 88 গ্রাম। তো উত্তর কত আসলো? 88 গ্রাম। এটা হচ্ছে 3 নম্বর। আর যেটা পড়েছে 1 নম্বর, এটা 1 হবে এটা, কারণ এটা কি 4 নম্বর হয়ে যাবে। নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এগুলো দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম বলেছে কি গ্যাসের আণবিক ওজন সমান 2 গুণ কী হবে? গ্যাসের বাষ্প ঘনত্ব। তারপরে গেছে এসটিপিতে যে কোনো গ্যাসের 1 মোল অণুর আয়তন কত হয়? এসটিপিতে যে কোনো গ্যাসের 1 মোল গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার। এটাকে কী বলা হয়? মোলার আয়তন। এটা হচ্ছে মোলার আয়তন বলা হয়। বলছে চুনাপাথরের তাপ বিয়োজনে কী কী উৎপন্ন হয়? CaO ও CO2 উৎপন্ন হয়। CaO ও CO2 উৎপন্ন হয়। তারপর হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ করো। একই চাপ উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন এক হয়। একই চাপ উষ্ণতা হয় না, এটা অ্যাকচুয়ালি এসটিপিতে হয়, সেজন্য এটা মিথ্যা হবে। এটা প্রমাণ চাপ উষ্ণতায় হয়, কিন্তু একই চাপ উষ্ণতায় হয় না। নেক্সট কী বলেছে? এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইড ও 22.4 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর সমান। তো এসটিপিতে 22.4 লিটার মানে 1 মোল কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইডের সংকেত কি? কার্বন মনোক্সাইডের সংকেত হচ্ছে সিও। তো সিও এর ওজন কত আসবে? ওজন হচ্ছে কার্বনের ওজন 12, অক্সিজেনের ওজন 16 সমান হচ্ছে 28। আর নাইট্রোজেনের ওজন কত আসবে? নাইট্রোজেন হচ্ছে 14 গুণ 2 সমান হচ্ছে 28। তো এখানে কি পেলাম? দুটোরই ওজন কি আসলো? সমান আসলো, অর্থাৎ এটা সত্য। তারপরে হচ্ছে বাষ্প ঘনত্ব একটি এককবিহীন রাশি। বাষ্প ঘনত্বের কোনো একক আছে কি? বাষ্প ঘনত্ব না, একক নেই, সত্য। নেক্সট আছে দেখো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, বিভাগ ঘয়ের দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন। এর প্রথম কোশ্চেন কি বলেছে, 20 গ্রাম করে 1 নম্বর KClO3 ও CaCO3কে তীব্রভাবে উত্তপ্ত করলে প্রত্যেক ক্ষেত্রে কতটা ওজনের হ্রাস ঘটবে। 1 নম্বর কি বলেছে দেখো, বলেছে যে 20 গ্রাম করে 1 নম্বর KClO3, 1 নম্বর কি বলেছে KClO3, তো KClO3কে যদি আমরা হিট করি কি উৎপন্ন হবে না KCl যোগ O2, এটা হচ্ছে উৎপন্ন হবে। একে ব্যালেন্স করলে এটা 2 দিয়ে গুণ, এটা 2 দিয়ে গুণ, এটা হচ্ছে 3 দিয়ে গুণ, এটা ব্যালেন্স সমীকরণ হয়ে গেল। এটা ব্যালেন্স সমীকরণ যখন হয়ে গেল আমরা এটা লিখতে পারি কত, এটা লিখতে পারি 2 মোল KClO3 থেকে 2 মোল KCl ও 3 মোল O2 উৎপন্ন হয়। আমাকে চাইছে শুধুমাত্র কত ওজনের হ্রাস ঘটবে। ওজন মানে কি, এই যে অক্সিজেন যেটা উৎপন্ন সেটা তো বেরিয়ে যাবে, যত পরিমাণ অক্সিজেন হবে সেটাই তার কিসের ওজন, সেটাই তার ওজনের হ্রাস হবে। যত পরিমাণ কী হবে অক্সিজেন উৎপন্ন হবে সেটাই তার কি ওজনের হ্রাস। তো এটা কত হবে উত্তর, এর ওজন ক্যালকুলেশন করো, তো 2 মোল KCl, 2 বাইরে কে এর ওজন কত হয়, কে এর ওজন হচ্ছে 39 যোগ সিএল এর ওজন 35.5 যোগ অক্সিজেন ওজন কত 16 গুণ 3, এগুলো যোগ করলে কত হবে 2 গুণ 122.5 অর্থাৎ 245 গ্রাম। আর এখানে O2 ওজন কত হবে 3 গুণ 16 গুণ 2, তো কত 3296 গ্রাম। এখান থেকে আমরা কী লিখতে পারি, 245 গ্রাম KClO3 থেকে O2 পাওয়া যায়, কতটুকু পাওয়া যায় 96 গ্রাম। তো 1 গ্রাম KClO থেকে O2 পাওয়া যায় 96 বাই 245 গ্রাম। 20 গ্রাম KClO3 থেকে O2 পাওয়া যায়, কতটুকু পাওয়া যাবে 96 ইন্টু 20 বাই 245। ক্যালকুলেশন হলো কত এটা 5 দিয়ে কাটলে 480 বাই 49 সমান কত, 480 ডিভাইডেড বাই 49 করলে আসছে 9.795। তো কত আসলে এটা 9 পয়েন্ট, অতএব 1 নম্বর যেটা 1 নম্বরের কোশ্চেন উত্তর 9.80 গ্রাম O2 উৎপন্ন হবে। অর্থাৎ কি 9.80 গ্রাম ওজনের হ্রাস ঘটবে। আবার 2 নম্বর কোশ্চেন কী আছে দেখো, 2 নম্বর বলেছে যে 2 নম্বর CaCO3কে তীব্রভাবে উত্তপ্ত করেছে, একই রকম 20 গ্রাম CaCO3কে। CaCO3-এর বিক্রিয়ার সমীকরণ কী হবে? CaCO3কে যদি তীব্রভাবে হিট করা হয় তৈরি হবে CO calcium oxide, এর সাথে কী তৈরি হবে না CO2। এটা ব্যালেন্স সমীকরণ হয়ে আছে, তবে আমাকে আর এক্সট্রা করে ব্যালেন্স করতে হচ্ছে না। তো এখানে আমরা কী বলতে পারি, 1 মোল CaCO3 থেকে CO2 তৈরি হয় 1 মোল, আর এখানে যত পরিমাণ CO2 অর্থাৎ গ্যাস তৈরি হবে সেটাই তার ওজন কমবে। তবে 1 মোল CaCO3 ওজন কত? Ca ক্যালসিয়ামের ওজন হচ্ছে 40, কার্বনের ওজন হচ্ছে 12, আর অক্সিজেনের ওজন 16, 16কে 3 দিয়ে গুণ, 3 16 48, 12 60, 60 আর 40 100 গ্রাম। এখানে CO2-র ওজন কত আসবে না 12 যোগ 16 গুণ 2, তো কত আসছে এটা 44 গ্রাম। তো মোট ওজন কত আসলো? অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয় কতটুকু? 44 গ্রাম। 1 গ্রাম CO3 থেকে CO2 উৎপন্ন হয় 44/100 গ্রাম, আর 20 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয় 44 ইন্টু 20 বাই কত? বাই হচ্ছে 100। এটা কাটলে 5, আর 5 দিয়ে 44-এ ভাগ করলে কত হবে না 8.8 গ্রাম। তো কত হলো উত্তর? 8.8 গ্রাম ওজনের হ্রাস হবে। আশা করি বোঝা গেল। যদি না বোঝা আরেকবার দেখো ভিডিওটা রিপিট করে, আর যদি তাও অসুবিধা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী সময় এটা আর একটু ক্লিয়ার করে করানোর চেষ্টা করব। দেখো পরের কোশ্চেন, এটা গেল 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন বলেছে 60 গ্রাম O2 প্রস্তুত করতে 80% বিশুদ্ধতার কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইডের প্রয়োজন? বলছে 60 গ্রাম O2 প্রস্তুত করতে হবে, তো 80% বিশুদ্ধতার কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন? আমরা প্রথমে কতটুকু পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে সেটা দেখে নিই। তো বলছে 60 গ্রাম প্রস্তুত করতে O2। 2 নম্বর এর বিক্রিয়া কী হবে? KClO3 থেকে হিট করলে তৈরি হবে KCl plus O2, এটা 2 দিয়ে গুণ করো, 2 3, তো এর কত মোল? 2 মোল KClO3 থেকে অক্সিজেন তৈরি হয় 3 মোল। এই তো বিক্রিয়া পেলাম, 2 মোল থেকে অক্সিজেন কত হবে? 3 মোল। তা 2 মোল KClO3 ওজন কত আসবে? 2 গুণ 39 যোগ 35.5 যোগ 16 গুণ 3 করলে কত আসছে? 2 গুণ 122.5 সমান 245 গ্রাম। এখান থেকে কত হবে? 3 গুণ 16 গুণ 2, তো কত হবে? 96 গ্রাম। তো 96 গ্রাম অক্সিজেনের জন্য, 96 গ্রাম অক্সিজেনের জন্য আমার KClO3 দরকার কত? 245 গ্রাম। তো এখানে লিখবো আমরা কত? 96 গ্রাম O2 প্রস্তুত করতে KClO3 দরকার 245 গ্রাম। 1 গ্রাম O2 প্রস্তুত করতে এত দরকার 245 বাই 96 গ্রাম। তারপরে কত আছে? 60 প্রস্তুত করতে KClO3 দরকার 245 ইন্টু 60 বাই কত? 96। তো এটাকে কত দিয়ে কাটবে? 6 দিয়ে, 6 দিয়ে কাটলে 10, 6 দিয়ে কাটলে 16, তবে কত? 2 দিয়ে কাটবে 5, এটা হচ্ছে 8। তো কত আসলো? 5 5 25-এর 5, হাত থাকলো 2, 4 5 20 2 22, হাত থাকলো 2, 5 10 আর 2 12, 1225 বাই 8 ভাগ করলে কত হয়? 1225কে 8 দিয়ে 153.125, 13153.125 গ্রাম। আমাদের KCl দরকার কত হলো? 153.125 গ্রাম দরকার হলো KClO3। এবার বলেছে দেখো এটাকে 80% বিশুদ্ধতার KClO3 দরকার আমার। তো 80% বিশুদ্ধতা মানে কি? 80% বিশুদ্ধতা মানে 80 গ্রাম বিশুদ্ধ হলে, 80 গ্রাম বিশুদ্ধ হলে মোট পরিমাণ 100 গ্রাম। 1 গ্রাম বিশুদ্ধ হলে মোট পরিমাণ 100 বাই 80 গ্রাম। তারপরে 100 কত? 53, তাই তো? 153.125 গ্রাম বিশুদ্ধ হলে মোট পরিমাণ 100 ইন্টু 153.125 বাই কত? 80। এটা শূন্য শূন্য কাটলো। এখান থেকে ক্যালকুলেশন করলে কত হবে?
191.406, এটাকে লেখা যাবে কত? 191.41 গ্রাম। অতএব 80% বিশুদ্ধতার 191.41 গ্রাম KClO3 প্রয়োজন। নেক্সট কত নম্বর কোশ্চেন না? নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 3। 3-এ কি বলছে? পর্যাপ্ত পরিমাণ শুষ্ক কলিচুনের সঙ্গে 10.7 গ্রাম NH4Cl এর বিক্রিয়া ঘটালে কী পরিমাণ অ্যামোনিয়া উৎপন্ন হবে? ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ কলিচুন, কলিচুনের সংকেত কি? এটা হচ্ছে কোশ্চেন নম্বর 4, সরি 3 নম্বর কোশ্চেন। ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ কার সাথে? কলিচুনের সাথে। কলিচুনের সংকেত হচ্ছে CaOH whole 2, এর সাথে কার বিক্রিয়া হচ্ছে না NH4Cl, তৈরি হবে কি NH3 plus CaCl2 plus H2O। তো ব্যালেন্স করতে লেগে 2 দিয়ে গুণ করো, তো এটা 2 দিয়ে যাবে, তো CaCl2 মিলে গেল। এখানে ও হাইড্রোজেন কটা আছে? এক্সট্রা আছে দুটো, অক্সিজেন আছে একটা, এখানে 2 দিয়ে গুণ, তো ব্যালেন্স হয়ে গেল। এবার বলেছে দেখো অ্যামোনিয়ার পরিমাণ, অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়া আছে পরিমাণ, তো এটা কত? 2 মোল অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি হয় কতটুকু? অ্যামোনিয়া তৈরি হয় 2 মোল। তা 2 মোলের ওজন কত? 2 গুণ 14 যোগ 3, তো কত আসছে? 17 দুগুণে 34 গ্রাম। এটা 2 মোলের ওজন কত হবে? 2 ইন্টু এনের ওজন 14 প্লাস 4 প্লাস কত? 35.5, কত? 14 18, 18 35 53, 53 গুণ করলে যোগ করলে 107 গ্রাম। তো 107 গ্রাম NH4Cl থেকে অ্যামোনিয়া তৈরি হয় কতটুকু? 34 গ্রাম। এই বিক্রিয়া থেকে আমরা কি লিখতে পারবো? বিক্রিয়া থেকে লিখতে পারবো 107 গ্রাম NH4Cl থেকে NH3 প্রস্তুত করা হয়, প্রস্তুত হয় 34 গ্রাম। 1 গ্রাম NH4Cl থেকে NH3 প্রস্তুত হয় 34 বাই 107 গ্রাম। তো 10.7 গ্রাম NH4Cl থেকে NH3 প্রস্তুত হয় 34 ইন্টু 10.7 বাই কত? 107। দশমিক তুলে নিচে কত? 10, এটা কাটলো, তো পরে দিল কত? 3.4 গ্রাম। কত? 3.4 গ্রাম। অতএব 3.4 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন হবে। উৎপন্ন হবে অ্যামোনিয়া উৎপন্ন হবে। নেক্সট কোশ্চেন নম্বর 4, কত নম্বর কোশ্চেন? কোশ্চেন নম্বর 4। দেখো 4 নম্বর কোশ্চেন কী বলেছে? এনটিপিতে 2.24 লিটার একটি গ্যাসের ভর 3.17 গ্রাম। গ্যাসটির আণবিক ভর, বাষ্প ঘনত্ব, প্রমাণ ঘনত্ব নির্ণয় করো। হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব দেওয়া আছে 0.089 litre per litre, sorry gram per litre, বারবার লিটার পার লিটার। দেখো 4 নম্বর কোশ্চেন কী আছে? বলেছে যে এনটিপিতে 2.24 লিটার গ্যাসের ভর 1.37 গ্রাম। আমাকে বের করতে হবে কত? 22.4-এ কত? 22.4 লিটার গ্যাসের ভর 3.17 ইন্টু 22.4 বাই কত? 2.24। দশমিক তাহলে উপরে কত? উপরে করলে 100, নিচে কত? নিচে 10, 0 0 কাটলো, এটা এটা কাটলো, তো এটা 10 দিয়ে গুণ করলে 31.7 গ্রাম। তবে আমরা কি পেলাম যে এসটিপিতে 22.4 লিটার গ্যাসটির ভর কত? অতএব গ্যাসটির মোলার ভর কত আসবে? মোলার ভর 31.7 গ্রাম। কারণ কি আমরা কি জানি 22.4 লিটারের যে ভরটা হয় সেটা তার মোলার ভর হয়, তাই গ্যাসটির মোলার ভর পেয়ে গেলাম 31.7 লিটার। এবার কি বলছে? বাষ্প ঘনত্ব। তাই বাষ্প ঘনত্ব সমান কি 31.7 বাই 2 করলে কত আসবে এটা? 1 5 15, তারপরে দশমিক 8 5, কত আসলো? 15.85। এটা হচ্ছে বাষ্প ঘনত্ব। এবং প্রমাণ ঘনত্ব কত হবে? অতএব প্রমাণ ঘনত্ব সমান 15.85 গুণ 0.089। তো করলে কত হবে? 0.089 আসবে 1.41065। এটা কি? এটা হলো প্রমাণ ঘনত্ব, তো কত? গ্রাম পার লিটার। এটা হলো অ্যান্সার। কত নম্বর কোশ্চেন? কোশ্চেন নম্বর 4। নেক্সট দেখো এবং লাস্ট কোশ্চেন, কোশ্চেন নম্বর 5।
প্রশ্ন পাঁচে দেখো কি বলেছে, বলেছে যে কত গ্রাম CaCO3কে, কত গ্রামকে CaCO3 এর সঙ্গে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া করে 22.22 গ্রাম CO2 উৎপন্ন হবে। কত গ্রাম CaCO3-র সাথে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া করে 22 গ্রাম CO2 উৎপন্ন করবে, এ হচ্ছে কোশ্চেন। তো আমাদের বিক্রিয়া ঘটাতে কার সাথে? 5 নম্বর কোশ্চেন, CaCO3-র সাথে HCl এর বিক্রিয়া তৈরি হবে কি? তৈরি হবে CaCl2 plus H2O plus CO2। এ হচ্ছে বিক্রিয়ার ব্যালেন্স সমীকরণ। তার কাছে CaCO3 plus HCl থেকে এখানে ব্যালেন্স করার জন্য 2 দিয়ে গুণ করতে হবে। এবার ব্যালেন্স সমীকরণ। এবার কাছে কত গ্রাম আমার দরকার কি? ক্যালসিয়াম কার্বনেট দরকার। তো এটা কত মোল? 1 মোল ক্যালসিয়াম কার্বনেটের সাথে CO2 তৈরি হয় কতটুকু? 1 মোল। তো 1 মোলের ওজন কত? 12 যোগ 22 গুণ 2 সমান 44 গ্রাম। এটা 1 মোলের কত? 40 যোগ 12 যোগ আসবে কত না 100 গ্রাম। তো 100 গ্রাম CaCO3 থেকে এটা বাজে 44 গ্রাম। তো আমি ঘুরে লিখতে পারি, এটা ঘুরে লিখতে পারি 44 গ্রাম CO2 প্রস্তুত করতে CaCO3 দরকার। কতটুকু দরকার? 100 গ্রাম। 1 গ্রাম CO2 প্রস্তুত করতে CaCO3 দরকার 100 বাই 44 গ্রাম। একেবারে কত লিখতে পারবো? 22 গ্রাম প্রস্তুত করতে দরকার 100 ইন্টু 22 বাই 44, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 50, উত্তর কত আসলো? 50 গ্রাম। অতএব CaCO3 এর প্রয়োজন 50 গ্রাম। এটার উত্তর। এখানেই শেষ। এখানেই আমাদের যে রাসায়নিক গণনা যে অনুশীলনী কোশ্চেনগুলো রয়েছে সমস্ত কোশ্চেন আনসার শেষ হচ্ছে। এইভাবে তোমাদের অন্যান্য চ্যাপ্টার ওয়াইজ যে সলিউশন কোশ্চেনগুলো রয়েছে অনুশীলনীতে, তার প্রত্যেকটা চ্যাপ্টারের সলিউশন করানো হবে। এবং যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি মাত্রায় শেয়ার করবে। Thank you.